বন্ধুরা, আপনারা কি জানেন ফিলিস্তিনের মুসলমানদের কোন কারাগারে নিয়ে গিয়ে তাদেরকে নির্যাতন করা হয়? আর আপনারা কি এটা জানেন যে কাশ্মীরের নির্দোষ লোকদের কোন কারাগারে নিয়ে আটক করা হয়? পাশাপাশি আপনারা কি কখনো বাচ্চাদের ভয়ঙ্কর কারাগার সম্পর্কে শুনেছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর সব কারাগার সম্পর্কে জানাবো। তাই আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কোট বালওয়াল jail. বন্ধুরা, কোট বালওয়াল jail ভারতের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারগুলোর মধ্যে একটি। এটি ভারতের ওকোমাইন্ড কাশ্মীর শহরের বালওয়াতে অবস্থিত। এই কারাগার সাধারণত কাশ্মীরের নির্দোষ মুসলমানদের জন্য রাখা হয়েছে। এদের শাস্তি দেওয়া হয় ইলেকট্রিক শক দিয়ে, কাপড় খুলে বেতের আঘাতে এবং উল্টো করে ঝুলিয়ে মেরে, যা অনেকটা ভয়ঙ্কর শাস্তি। আপনারা বিশ্বাস করবেন না যে উনিশশো তিরানব্বই সালে পুলিশেরা হঠাৎ করে এই কারাগারের ভেতরে নির্দোষ মুসলমানদের ওপেন ফায়ার করা শুরু করেছিল। এই ফায়ারের কারণে চারজন বন্দী মারা গিয়েছিল আর আঠাশ জন বন্দীরা আহত হয়েছিল। শুধু এটাই নয়, দুই হাজার চার সালে যখন একদিন বন্দীরা তাদের ঘর থেকে বের হয়েছিল, তখন কোনো কারণ ছাড়াই হেলিকপ্টার দিয়ে এই মুসলমানদের ওপর কাদার গ্যাস নিক্ষেপ করে। তারপর হঠাৎ করে বাতাসে ফায়ারিং শুরু করে। এই ফায়ারে না শুধু বন্দীরা আহত হয়েছে, বরং অনেক নির্দোষ কাশ্মীরিরাও আহত হয়েছে। আর এখনও কোটবালওয়াল কারাগারের ভেতর পুলিশ যে কোনো মুসলমানদের ধরে গুলি করে হত্যা করে। আর এই জালেম লোকদেরকে কেউ কিছু বলতেও পারে না। এই জায়গা সত্যি অনেক ভয়ঙ্কর। ক্যাম্প উনিশশো একানব্বই। বন্ধুরা, আপনারা তো জানেনই ইসরায়েল দুনিয়ার সবচেয়ে জালেম জাতি, কিভাবে ফিলিস্তিনদের দখল করে নিয়েছে আর মুসলমানদের ওপর নির্যাতন চালাচ্ছে। এটার প্রমাণ আপনারা অলরেডি ইন্টারনেটে অনেক দেখেছেন, যেখানে ইসরায়েলিরা ফিলিস্তিন মুসলমানদের গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা কি জানেন নির্দোষ মুসলমানদের ধরে কোথায় নিয়ে যাওয়া হয়? ইসরায়েলের একটা গোপন জায়গা রয়েছে যার নাম হচ্ছে ক্যাম্প তেরোশো একানব্বই। আপনারা বিশ্বাস করবেন না যে এটি দুনিয়ার সবচেয়ে ব্যয়বহুল কারাগার। এই কারাগারের ভিতর শুধু ফিলিস্তিন মুসলমানদের বন্দী করা হয় না, এমন অনেক জুলুম করা হয় যেটা জানলে আপনার রুহ কেঁপে উঠবে। যদি ইসরায়েলের গভর্নমেন্টের কাছে এমন কারাগারের কথা জিজ্ঞাসা করা হয়, তাহলে তারা এটা স্বীকার করতে চায় না যে তাদের ইসরায়েলে এমন কোনো কারাগার রয়েছে। এমনকি কারাগারের ভেতরে সাংবাদিকদের যাওয়া তো সম্পূর্ণ নিষেধ। এই কারাগার ইসরায়েলের কোথায় অবস্থিত কেউ তা জানে না। এখানে নারীদের চোখ বেঁধে কারাগারে নিয়ে যাওয়া হয়, তারপর কারাগারে নিয়ে গিয়ে তাদেরকে খারাপভাবে নির্যাতন করা হয় এবং শেষে তাদেরকে মৃত্যুবরণ করানো হয়। শুধুমাত্র জানতেই এমন ভাগ্যবান যে সে কারাগার থেকে বেঁচে পালাতে পেরেছিল এবং বের হয়ে আসার পর এই কারাগারের গোপনীয়তা ফাঁস করে দিয়েছে। এই কারাগারে এমন শাস্তি দেওয়া হয় যে বন্দিরা দোয়া করতে থাকে যেন তাদের তাড়াতাড়ি মৃত্যু হয়। সত্যি এটা অনেক অবিশ্বাস্য ব্যাপার। দিল্লামালেব। বন্ধুরা, এই কারাগার ফিলিপাইনে অবস্থিত। এটি মূলত বাচ্চাদের কারাগার, যেখানে বাচ্চাদের রাখা হয় যারা কোনো না কোনো ক্রাইম করেছে। এদের শাস্তি এতটাই ভয়ঙ্কর যে যে কেউ শুনলে শকড হয়ে যাবে।
এই কারাগার ছোট্ট একটি ঘরে আশি জনের বেশি বাচ্চা রাখা হয়। শুধু এটাই নয়, এই ঘরের ভেতরে আশি জন বাচ্চার জন্য মাত্র তিন থেকে চারটা বিছানা থাকে, আর বাকি বাচ্চাদেরকে মাটিতে শুতে হয়। এছাড়া এদের কাছে ভালো কোনো টয়লেট নেই এবং বাচ্চাদের বাইরে যাওয়ার কোনো পারমিশনও নেই। সবচেয়ে ভয়ের কথা হলো বাচ্চাদের প্রতিদিন শারীরিক নির্যাতন করা হয় এবং তারা এটাতে এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে তাদের এখন এতে কিছুই যায় আসে না। শুধু তাই নয়, গরমের সময় দুটি ঘরের মাঝে শুধুমাত্র একটি ফ্যানই দেওয়া হয়, আর ওই একটা ফ্যান নিয়েই বাচ্চারা বাতাস খায়, কিন্তু দুপুরের একটি ফ্যানও অ্যাভেলেবল থাকে না। এমন বাচ্চাদের ভয়ঙ্কর শাস্তি দুনিয়াতে আর আপনি কোথাও দেখতে পাবেন না। Coconut tree prison. এই যে আপনারা কারাগারটি দেখতে পাচ্ছেন, এটা ভিয়েতনামের ভেতরে ফ্রেঞ্চ চক্রা বানিয়েছিল। এই কারাগারের ভেতরে চল্লিশ জনের বেশি বন্দীদের রাখা হয়। এই কারাগারের সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এর চারদিকে বিদ্যুতের তার লাগানো রয়েছে। যদি কোনো বন্দী কারাগার থেকে বের হওয়ার চেষ্টা করে তাহলে এমন শক লাগে যে সে জ্বলে পুড়ে মরে যায়। কিন্তু কারাগারের ভিতর এর থেকেও খারাপ অবস্থা। প্রথমে বন্দীদেরকে রশি দিয়ে বেঁধে ছাদের সাথে ঝুলিয়ে দেওয়া হয়, তারপর এদের মারতে মারতে খারাপ অবস্থা বানানো হয়। আর অনেক বন্দীদের শাস্তি দেওয়ার জন্য তাদের দাঁত এবং নখ টেনে খুলে বের করা হয়। শুধু এটাই নয়, দিনে কয়েক ঘন্টার জন্য বন্দীদের একটি লোহার তারের ছোট বাক্সে রাখা হয়। এই বক্স এতটাই ছোট যে এখানে কেউ দাঁড়াতে পারে না, না এখানে কেউ শুতে পারে। আর এই কারাগার থেকে বের হতে পারা সবচেয়ে বেশি কঠিন। লা মেসা Prison. বন্ধুরা, আপনারা তো অনেক অদ্ভুত কারাগার দেখেছেন, কিন্তু এরকম অদ্ভুত কারাগার কি আপনারা আগে কখনো দেখেছেন? এই জায়গা মেক্সিকোর লাওয়েমে অবস্থিত। এই কারাগারের ভেতর হাজারো বন্দী নয়, লাখো বন্দী আটক আছে, যেখানে চোর, ডাকাত, খুনি, ড্রাগ স্মাগলার অনেক ধরনের। আপনারা জানলে অবাক হবেন, লাউমে কারাগারের ভেতর প্রতিদিন বিশ জন ক্রিমিনালকে আটক করা হয়। যদি এই কারাগারের ভেতর শাস্তির কথা বলা হয় তাহলে যে কারো রুহ কেঁপে উঠবে। এই কারাগারের একটি ঘর বারো থেকে তেরো ফুটের হয়ে থাকে, যার ভেতরে দশের বেশি বন্দীদের রাখা হয়। কিন্তু এর থেকেও শকিং বিষয় হচ্ছে এখানকার প্রতিটা রুমে ছোট একটি বাক্স রাখা হয় এবং সেখানেই বন্দীরা পেট হালকা করে থাকে। আর এটার সাথে একটা পানির নল লাগানো থাকে, যেখান দিয়ে মাত্র একবারই পানি আসে। বন্দীদের ঘরের এমন দুর্গন্ধ যে তারা সবসময় ইনফেকশনের শিকার হয়, এমনকি সেখানে একটা ফ্যানও থাকে না। যখন গরমকাল আসে তখন গরমের কারণে অনেক বন্দীরা মারা যায়। শুধু এটাই শেষ নয়, বন্দীদের এক সপ্তাহে মাত্র দুই ঘন্টার জন্য ঘর থেকে বের করে আনা হয়। তাছাড়া দিনরাত এই ঘরের ভিতরেই। এই কারাগার সত্যি অনেক ভয়ঙ্কর। ব্যাংক ওয়াং Prison. বন্ধুরা, এই কারাগার থাইল্যান্ডে অবস্থিত। এই কারাগার উনিশশো সাতাশ সালে নির্মাণ করা হয়েছিল এবং এই বন্দীদের সাথে তেমনই আচরণ করে যেমনটা আগে করা হতো। এই কারাগারে সাধারণত খুনি, সিরিয়াস কিলার এবং ওই সব মানুষদের রাখা হয় যারা কিনা শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড অথবা সারা জীবনের জন্য জেল হয়েছে। এই কারাগারে আসা অপরাধীদের পায়ে লোহার শেকল দিয়ে বেঁধে এবং দিনে তিনবার কোনো না কোনো অত্যাচার মেশিন দিয়ে অত্যাচার করা হয়। এই কারাগারে ইলেকট্রিক শক, লোহার তারের ছোট বাক্স, উল্টা করে ঝুলিয়ে বেতের আঘাত, এরকম দ্বিতীয় শাস্তিও রয়েছে। শুধু তাই নয়, এই কারাগারে আরও একটি অবাক করা বিষয় হচ্ছে যাদের শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদের তিন মাস ওই জায়গায় রাখা হয় যেখানে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। বন্দিরা সবসময় নিজের মৃত্যুদণ্ডের জায়গায় এবং মারার জিনিসগুলো দেখতে দেখতে সবসময় ভয়ে থাকে। এর থেকে ভয়ঙ্কর কথা হচ্ছে অপরাধীদের চব্বিশ ঘন্টার মধ্যে শুধুমাত্র একবার খাবার দেওয়া হয় এবং কেউ যদি একবারে বেশি খাবার চায় তাহলে তাকে টাকা দিয়ে খাবার কিনতে হয়। এই কারাগার সত্যি অনেক অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর। বুট্রিকা Prison. বন্ধুরা, বুট্রিকাকে সবচেয়ে ভয়ঙ্কর কারাগার হিসেবে জানা যায়। এই কারাগার মস্কোতে অবস্থিত। এটি উনিশশো সতেরো সালে বানানো হয়েছিল। এই কারাগারের সবচেয়ে আজব বিষয় হচ্ছে এটা দেখতে যতই ছোট লাগুক না কেন এর ভেতরে যত বন্দিরা রয়েছে তা এর থেকে অনেক বেশি। আপনারা বিশ্বাস করবেন না, একটা ঘরে একশো জন অপরাধীদের আটক করে রাখা হয়। যদিও ঘরটা দশ জন অপরাধীদের জন্য বানানো হয়েছে। অধিকাংশ অপরাধীদের শোবার জন্য বালিশ পর্যন্ত দেওয়া হয় না, এর জন্য তারা মাটিতেই শুয়ে পড়ে। এর থেকে ভয়ঙ্কর কথা হচ্ছে যখন গরম শুরু হয় তখন কারাগার লাভার মতো গরম হয়ে ওঠে। একশো জন অপরাধীদের জন্য মাত্র একটি ফ্যান দেওয়া হয়েছে। শুধু এটাই শেষ নয়, আরেকটি সমস্যা হচ্ছে অনেক ভিড়ের কারণে এখানে রোগের আক্রান্তর পরিমাণ অনেক বেশি। এখানে এইডস আক্রান্ত রোগীর মতো অনেক বন্দী রয়েছে যারা কিনা এ রোগ থেকে অন্যদের কাছে ছড়িয়ে পড়ছে। এর থেকে ভয়ঙ্কর জায়গা আর কি হতে পারে।
Condemn prison Bangladesh. দুনিয়ার বিভিন্ন দেশের Prison সম্পর্কে তো জানলেন, তাহলে এখন চলুন বাংলাদেশের একটা Prison সম্পর্কে জানা যাক, যেটার নাম কন্ডেম Prison. এটা বাংলাদেশের সবচেয়ে ভয়ানক Prison নামেও জানা যায়, কেননা এই প্রিজনটিতে শুধুমাত্র ফাঁসির আসামিদের রাখা হয়। আর এই প্রিজনটি ফাঁসির মঞ্চের একদম পাশেই বানানো হয়েছে, ফলে প্রতিটি ফাঁসিপ্রাপ্ত আসামির এটা দেখে গায়ের লোম দাঁড়িয়ে যায়। ফাঁসি দেওয়ার পূর্বে আসামিদের ঠিক এইখানে রাখা হয়। প্রতিটি কক্ষ তিন হাত লম্বা এবং সাড়ে সাত হাত চওড়া, চারপাশে বদ্ধ দেওয়াল এবং আলো আসার জন্য একটি ছোট ভেন্টিলেটর দেওয়া হয়েছে। মেঝেতেই শুয়ে থাকতে হয় আসামিদের, ফলে শীতের দিন সবচেয়ে বেশি কষ্ট ভোগ করতে হয় তাদের। আর পাশেই ছোট একটি টয়লেটের ব্যবস্থা করা রয়েছে। নিশ্চিত মৃত্যু জেনে এই অন্ধকার কুটিরে পার করা দিনগুলো কতটা ভয়ানক হতে পারে এটা তারাই বুঝতে পারে যারা সেখানে থাকে। যদিও এটা এখন পুরনো কন্ডেম সেল, বর্তমানে এটা স্থানান্তর করে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কন্ডেম সেলের রুলস যেমন ছিল তেমনই রয়েছে। বাংলাদেশের কন্ডেম সেল সম্পর্কে আপনারা কি ইতিপূর্বে জানতেন? জেনে থাকলে অবশ্যই তা কমেন্টে আমাদের জানাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।